এই মুহূর্তে আমরা রয়েছি শহরের একদম প্রাণকেন্দ্র কদমতলা। সামনে কিন্তু কদমতলা, আর এই জায়গাটা কিন্তু একদম শহরের যানবাহন একটা জায়গা। আর এখানে কেন দাঁড়িয়ে রয়েছি, আজকে হচ্ছে ওয়ার্ড নাম্বার 6, হ্যাঁ I love ward number 6, এই একটা বোর্ড এখানে কিন্তু উদ্বোধন হতে চলেছে। আর এই জন্যই কিন্তু আমরা এখানে এক যেন দাঁড়িয়ে এসেছি এখানটায় আজকে। তার জন্য এখানে আর কি কি অনুষ্ঠান রয়েছে এবং এখানে সেই যে বোর্ডটা উদ্বোধন হচ্ছে I love 6 number word, সেই জন্য এখানকার যারা কর্মকর্তারা রয়েছেন আসুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে তাদের কাছ থেকে কিছু বিশেষ কিছু। স্যার, আজকে যে এখানে উদ্বোধন হচ্ছে তো এই সম্পর্কে আর কিছু বলুন।
I love ward 6, এটা আমাদের একটা বহুদিনের ইচ্ছে ছিল এবং 6 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমি মিউনিসিপ্যালিটির সহযোগিতায় আমার নিজের কন্ট্রিবিউশন যে ভাতা পাই তার থেকে এটা আমি করেছি এবং সবাই খুব বাহবা দিচ্ছে এবং আমার যে এখানে 6 নম্বর ওয়ার্ডবাসী আছেন তারা খুব খুশি। একটু পরে দেখতে পাবেন সবাই আসছে এবং আমি এটাকে একটা পরবর্তীকালে সেলফি জোনের জন্য চেষ্টা করব। এবং এটা কিন্তু জলপাইগুড়িতে ফার্স্ট টাইম I love Jalpaiguri আছে, কিন্তু ওয়ার্ডে এই প্রথম হচ্ছে, প্রথম 6 নম্বর।
ওয়ার্ডটা এবার প্রথম হচ্ছে I love 6 number word. তো শহরবাসীকে কি বার্তা দেবেন এ সম্পর্কে?
এই জায়গাটা উদ্দেশ্য হচ্ছে যে সমৃদ্ধি বজায় রাখা হোক, ভ্রাতৃত্ববোধ বজায় রাখা হোক, সমৃদ্ধি বজায় রাখা হোক এবং শহরকে পরিচ্ছন্ন রাখা হোক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দেখুন, প্রথমেই বলতে হয় যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের যে ধারা সেটা বহমান এবং লক্ষ্য করলে দেখা যাবে যে 2011-য় আমাদের সরকার প্রতিষ্ঠিত হবার পর জলপাইগুড়ির চেহারা আর আজ এই কবছরে জলপাইগুড়ির চেহারা অনেকটাই পরিবর্তন। উন্নয়নের ছোঁয়া সর্বত্রই লেগেছে। আজকের জলপাইগুড়িতে হাঁটলে রাস্তাঘাট, জল, আলো, ড্রেন সমস্ত কিছু দেখলেই মানুষ সচক্ষে প্রমাণিত হবে যে আগের জলপাইগুড়ি, 2011-র আগের যে জলপাইগুড়ি, তার এখনকার জলপাইগুড়ির অনেকটাই তফাৎ। সেই উন্নয়নের ধারা বহমান এবং সর্বত্রই আধুনিকতার ছোঁয়া লেগেছে। ভালো লাগছে যে আজকে 6 নম্বর ওয়ার্ড দিয়েই হয়তো শুরু হলো, আগামীতে অন্যান্য ওয়ার্ডেও কাউন্সিলররা ব্যক্তিগত উদ্যোগে এই ধরনের সৌন্দর্যায়নের পথে হাঁটবেন। আজকে 6 নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর সুব্রত পাল মহাশয়ের ব্যক্তিগত উদ্যোগে আজকে যেটা আমরা দেখি যে বিভিন্ন জায়গায় আমরা বেড়াতে গেলে বা বাইরে গেলে আমরা দেখি যে একটা ফলক যে আমার I love সেই শহরের নাম দিয়ে বা ওয়ার্ডের নাম দিয়ে আমরা লক্ষ্য করি, সেই ছোঁয়া বোধহয় আজও লেগেছে আমাদের শহরাঞ্চলে। উনি ওনার ব্যক্তিগত উদ্যোগে একটি ফলক আজকে 6 নম্বর ওয়ার্ডের পথ চলতি মানুষের চোখে পড়বে এমন একটি জায়গায় উনি সেই I love ward number 6 এইরকম একটা কোনো ফলক উনি আজকে শুভ উদ্বোধন করবেন এবং সেই জায়গায় আজকে আমরা সকলে সমবেত হয়েছি। তবে
শহরবাসীর কাছে কি বার্তা দেবেন?
বার্তা এটাই, এবং আমার একটু যেটা মনে হলো যে আমরা আজকে এই সময়ে দাঁড়িয়ে আমি সুব্রতদা হয়তো একটু এটা ইংরেজিতে করেছেন, আমার মনে হয় আজকের জায়গায় দাঁড়িয়ে যেখানে বাংলা ভাষাকে রক্ষার্থে আমরা এইভাবে নেমেছি, এটা হয়তো একটু বাংলায় করলে, আমার ভালোবাসার ওয়ার্ড 6 করলেও এটা হয়তো ভালো হতো। আজকে ভাষা নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে বার্তা দিচ্ছেন, আমি পরবর্তী অন্যান্য কাউন্সিলররাও যদি কেউ এই উদ্যোগ নেয়, আমি বলবো যে ফলকটি বাংলায় করতে, সেটা হলে আরেকটু ভালো হতো আমাদের। কারণ বাংলা ভাষাভাষীদের নিয়ে আজকে কেন্দ্রীয় সরকার যেভাবে আক্রমণাত্মক, আমাদের রক্ষা করতে হবে। আমাদের পশ্চিমবাংলা, আমাদের রবীন্দ্রনাথের নোবেল পাওয়া কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা, আমাদের বঙ্কিমচন্দ্র, বিবেকানন্দ, আমাদের দেশ স্বাধীন হয়েছে যাদের হাত ধরে, আমাদের পশ্চিমবাংলার অবদান আমরা ভুলি না। সেক্ষেত্রে বাংলা ভাষাভাষীদের ওপরে যেভাবে আক্রমণাত্মক, যেভাবে অত্যাচার চালানো হচ্ছে, তার প্রতিবাদ করে এই ফলকটি যদি একটু বাংলায় হতো আমার আরও ভালো লাগতো আমাদের। ঠিক আছে, এর পরবর্তী কোনো ওয়ার্ডের কাউন্সিলর যদি করে, আমি অনুরোধ করব যে ফলকটি বাংলায় হলে কিন্তু আমাদের ভালো লাগবে আর কি।
দেখুন, জলপাইগুড়ি শহরটাই হচ্ছে বর্ধিষ্ণু শহর এবং এই শহর সংস্কৃতির শহর। একদা এই শহরে চা শিল্পপতিদের শহর বলা হতো, সাহিত্যিকদের শহর, খেলোয়াড়দের শহর, নাট্যকর্মীদের শহর। সেই শহরকে তো ভালোবাসারই জায়গা। আর তার মধ্যে 6 নম্বর ওয়ার্ড একটা অত্যন্ত বর্ধিষ্ণু ওয়ার্ড। এই ওয়ার্ডের ইতিহাস খুব মানে দীর্ঘ ইতিহাস। এই ইতিহাসকে যদি একটু স্মরণ করা যায় তাহলে ওই 6 নম্বর ওয়ার্ডকে ভালোবাসা ছাড়া কোনো উপায় নেই। তা আমি কাউন্সিলর সুব্রত পালের যে উদ্যোগ, আইনজীবী সুব্রত পাল তথা কাউন্সিলর সুব্রত পাল যে উদ্যোগ, এই উদ্যোগকে আমি আমার অন্তঃস্থল থেকে প্রণাম জানাই এবং জলপাইগুড়ি পৌরসভা সার্বিকভাবে এই 6 নম্বর ওয়ার্ডের মানুষ, 6 নম্বর ওয়ার্ডের উন্নয়ন, 6 নম্বর ওয়ার্ডের ভালোবাসা এবং 6 নম্বর ওয়ার্ডের ভালোবাসার রসায়নের সাথে আছে।
আজকে তো একটা খুব ভালো মানে সন্ধ্যাবেলায় আমরা উপস্থিত হয়েছি। আমাদের 6 নম্বর ওয়ার্ডের যিনি পৌরসভার কাউন্সিলর সুব্রত পাল মহাশয়, উনি নিজের উদ্যোগে এবং নিজে মানে খরচ বহন করে একটা সুন্দর এখানে বোর্ড ইনস্টল করছে ওয়ার্ডের নাম দিয়ে। আমার মনে হয় এটাতে মানে ওয়ার্ডবাসী যারা, এটা যখনই চোখে পড়বে তখনই মনে হবে যে আমরা এই ওয়ার্ডের বাসিন্দা, আমাদের একটা সামগ্রিক ওয়ার্ডের প্রতি একটা দায়বদ্ধতা বেড়ে উঠবে। উদ্যোগটা খুবই প্রশংসনীয়। আমি এটার খুব মানে ভালো উদ্যোগের জন্য ওনাকে ধন্যবাদ।
এই মহতী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের শহরের পৌরমাতা শ্রীমতী পাপিয়া পাল, উপপৌরপতি শ্রী সৈকত চট্টোপাধ্যায়।
আচ্ছা, আপনি হচ্ছে
ওয়ার্ড প্রেসিডেন্ট। হ্যাঁ, আমি 6 নম্বর I love 6 number word, এটাকে শুধু একটা ওয়ার্ডকে চিহ্নিতকরণ করা, এবং আমি চাই জলপাইগুড়ি শহরে যে 25টা ওয়ার্ড আছে সেই ওয়ার্ডগুলোতে এরকম লেখা উচিত ওয়ার্ডকে চিহ্নিত করানোর জন্য, যে বাইরে যারা এখানে আসে বা লোকাল লোক তারা ভালো করে ওয়ার্ডটাকে চিনতে পারে না। যদি এরকম আইডেন্টিফিকেশান করে দেওয়া হয় তাহলে ওয়ার্ডগুলোকে সবাই চিনতে পারবে, কোনটা 1 নম্বর, কোনটা 2 নম্বর, কোনটা 3 নম্বর। এবার 25টা ওয়ার্ডকে মার্ক করলে আমি চাই সমস্ত কাউন্সিলর এবং জলপাইগুড়ি পৌরসভা এর যেন উদ্যোগ নেয়, একে আমি স্বাগত জানাই। Thank you.
আমি অপর্ণা সরকার। আমাদের এখানে যে I love word হচ্ছে 6 নম্বর ওয়ার্ডে প্রথম হচ্ছে, খুব ভালো হচ্ছে।
প্রথমবার হচ্ছে,
কোথাও জায়গা, হ্যাঁ, এখনও কোনো ওয়ার্ডে হয়নি।
শহরবাসী এতে খুবই খুশি হবে।
খুব ভালো লাগছে এটা দেখে যে আমাদের এই ওয়ার্ডে প্রথম হলো, তার জন্য।
আজকে কিন্তু 6 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড আই লাভ ওয়ার্ড 6 এই শুভ উদ্বোধন কিন্তু এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সমস্ত ওয়ার্ড কাউন্সিলররা যারা রয়েছেন তাদের মানে সবাই একত্রিত হয়ে এবং জলপাইগুড়ির যে পৌরমাতা এবং ভাইস চেয়ারম্যান এবং জেলা পরিষদের যে মেন্টর সবার উপস্থিতিতে কিন্তু ওয়ার্ড নাম্বার 6 দেখতেই পাচ্ছি আই লাভ ওয়ার্ড নাম্বার 6 কিন্তু উদ্বোধন হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা এরকম একটা উদ্বোধনী অনুষ্ঠান এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন Channel Bangla য়। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি সবার উপস্থিতিতে এবং খুব সুন্দর পুষ্প একটা ফুলের একটা দিয়ে একটা সবার উপস্থিতিতে খুব সুন্দর একটা মুহূর্ত দেখতেই পাচ্ছি। গৌতম দাস ওনার উপস্থিতি এবং জেলা পরিষদের যে মেন্টন রয়েছেন এবং সমস্ত ওয়ার্ড কাউন্সিলরদের উপস্থিতিতে আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আই লাভ ওয়ার্ড নাম্বার 6 উদ্বোধন হয়ে গিয়েছে। আপনারা কিন্তু দেখলেন জলপাইগুড়ি শহরের একটা এত ওয়ার্ড নাম্বার 6 একটা প্রাণবহুল ওয়ার্ড, যেহেতু একদম মেন প্রপারে অবস্থিত, সেই ওয়ার্ড কিন্তু ইতিমধ্যেই কিন্তু আই লাভ ওয়ার্ড নাম্বার 6 কিন্তু উদ্বোধন হয়ে গিয়েছে। আর এই সমস্ত দৃশ্য কিন্তু আমরা আপনাদের Channel Bangla র পর্দায় তুলে ধরলাম। ক্যামেরায় অর্ণবের সঙ্গে আমি প্রিয়া, Channel Bangla.